নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক। আমি একজন ফিজিশিয়ান এবং diabetes পেশেন্টেরও চিকিৎসা করে থাকি। আপনাদের কতগুলো প্রশ্নের উত্তর আমি দিতে চাই। সেটা হচ্ছে, এক নম্বর, আমরা ডায়াবেটিসের ওষুধ খেতে ভুলে গেলে কি করব। মনে করুন কারো ডায়াবেটিসের ওষুধ খাওয়ার জন্য ডাক্তারবাবু লিখেছেন খাবার সকালে ব্রেকফাস্টের আগে ওষুধটা খাওয়ার জন্য, কিন্তু তিনি ভুলে গেলেন, ব্রেকফাস্ট খাওয়ার পরে মনে পড়লো যে ওষুধটা খেতে হবে। তো আমি পেশেন্টদের বলি যে আপনার যখন মনে পড়েছে আপনি ওষুধটা খেয়ে নিন। ওষুধটা খেয়ে নেওয়াটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। ওষুধটা মিস করে গেলে সারাদিনের মতো ওষুধটা মিস হয়ে যাবে। তো খাবার আগে আপনার ওষুধ খাওয়ার কথা ছিল, আপনি ভুলে গেছেন এবং খাবার খেয়ে নিয়েছেন, খাবার খাওয়ার পরে আপনি ওষুধটা খেয়ে নিন, সেটা আপনার তাহলে ওষুধটা মিস হবে না এবং ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে। 2 নম্বর প্রশ্ন, যে ডায়াবেটিসের ওষুধ খাবার আগে খাবেন না খাবার পরে খাবেন? ইউজুয়ালি যেসব ওষুধগুলো ইনসুলিন প্যানক্রিয়াস থেকে বের করে কাজ করে, সালফোনিউরিয়া গ্রুপের ওষুধগুলো, সেই ওষুধগুলো খাবার আগে খেলে ভালো। কিছু কিছু ওষুধ আছে যেমন বাইগুয়ানাইড বা DPP-4 inhibitor বা SGLT2 inhibitor, এগুলো খাবার পরেও খাওয়া যায়, খেলে কোনো অসুবিধা নেই। সুতরাং আপনি কী ধরনের ওষুধ খাচ্ছেন ডায়াবেটিসের জন্য তার উপর নির্ভর করে ডাক্তারবাবুরা লেখেন সেটা আপনি খাবার আগে খাবেন না খাবার পরে খাবেন। আর 3 নম্বর, পেশেন্ট অনেক সময় জিজ্ঞেস করেন যে খুব শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে বা বমি হচ্ছে, এগুলোতে আপনি ডায়াবেটিসের ওষুধ খাবেন কি না। যখন আমাদের কোনো শরীর খারাপ হয়, আমাদের বডিতে স্ট্রেস হয়। স্ট্রেস হওয়ার জন্য কিছু কাউন্টার রেগুলেটরি হরমোন যেমন কর্টিজোন, অ্যাড্রিনালিন এগুলো বেড়ে যায়। এগুলোর কাজ হচ্ছে আমাদের বডিতে ইনসুলিনের সিক্রেশনটাকে কমিয়ে দিয়ে ডায়াবেটিসটাকে বাড়িয়ে দেওয়া। এগুলো কাউন্টার রেগুলেটরি হরমোন বলে, মানে ইনসুলিনের কাউন্টার রেগুলেটরি হরমোন। ফলে আমাদের তো শরীর খারাপ হলে নর্মালি মনে হয় যে সুগার ফল করবে বা খাবার কম খাচ্ছি সুগার ফল করবে, ব্যাপারটা তা হয় না। diabetes মানে সুগারের মাত্রাটা যখন আমাদের শরীর খারাপ হয় কিছুটা বেড়ে যায়। সেই জন্য শরীর খারাপ হলেও আপনি ডায়াবেটিসের ওষুধ খাবেন। এবং পেশেন্টদের আমি এটা বলি, যখন আপনাদের শরীর খারাপ হবে মাঝে মাঝে আপনারা বাড়িতে গ্লুকোমিটার দিয়ে সুগার চেক করতে থাকবেন যে সুগার খুব বেশি থাকছে বা খুব কম থাকছে, সেটা ডিটেক্ট করার জন্য। কারো যদি ডায়রিয়া বা লুজ মোশন হচ্ছে বা খুব বমি হচ্ছে, খাবার খেতেই পারছেন না, তো কিছু কিছু ডায়াবেটিসের ওষুধ আছে, সালফোনিল ইউরিয়া গ্রুপের ওষুধগুলো, সালফোনিল ইউরিয়া গ্রুপ, এই গ্রুপের ওষুধগুলো কি করে, আমাদের বডি থেকে ইনসুলিন বের করে diabetes কন্ট্রোল করে।
তো যখন আমরা খাবার খাচ্ছি না, এই ওষুধগুলোতে আমাদের হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা আছে। যেমন আমাদের লুজ মোশন বা বমি যখন হচ্ছে তখন আমরা তো খাবার খেতে পারি না, তখন এই ওষুধগুলো আমাদের হাইপোগ্লাইসেমিয়া করতে পারে। সুতরাং আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবেন যে সেই সময় কোন ডায়াবেটিসের ওষুধ খাওয়া যায় যাতে আপনার সুগারটাও কন্ট্রোল থাকবে এবং আপনার হাইপোগ্লাইসেমিয়াও হবে না। ওভারঅল এটাই আপনাদের বলতে চাই আমি যে আপনার যখন শরীর খারাপ হবে, যখন আপনি ডায়াবেটিক এবং আপনার অন্য কোনো কারণে শরীর খারাপ হয়েছে, সে জ্বর হোক বা পেট খারাপ হোক বা বমি হচ্ছে বা অন্য কোনো শারীরিক অসুবিধা হচ্ছে, তখন মোর ফ্রিকুয়েন্টলি বাড়িতে self monitoring of blood glucose করবেন। মানে বাড়িতে গ্লুকোমিটার দিয়ে ফিঙ্গার টিপ প্রিক করে যে সুগার টেস্ট করা হয় সেটা বাড়িতে মোর ফ্রিকুয়েন্টলি করবেন, তাহলে আপনার diabetes কন্ট্রোল অনেক বেটার হবে এবং chances of hypoglycaemia or hyperglycaemia, মানে সুগার কমে যাওয়া বা সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনাও অনেকটা কমে যাবে। নমস্কার।